নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা ডিম, মাটন, চিকেন খান না তাদের জন্য একটা দারুণ recipe নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমি করব চিলি পটেটো। চলুন তাহলে দেখিয়ে নিই আমি কীভাবে করি। প্রথমে আমি 4টে মতো আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলোকে আমি ভালো করে মেখে নেব। এখানে আলুটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার ও 2 চামচ ময়দা দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে সামান্য আমচুর পাউডার, ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে ও শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, চিনি ও নুন। দিয়ে সব কিছুকে একসাথে হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। তারপর সামান্য মেখে নেওয়ার পর আদা, রসুন ও পেঁয়াজের পেস্টটাকে আমি দিয়ে দেবো। তারপর ওই মেখে রাখা মিশ্রণটি থেকে ছোট ছোট বলের আকারে আমি গোল করে নেব। তারপর হাত দিয়ে একটু চেপে দিয়ে একটা শেপ দেবো। আপনারা চাইলে যে কোনো রকমের শেপ দিয়ে করতে পারেন। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে বলগুলোকে দিয়ে দেবো। তারপর লো ফ্লেমে দুই দিকটায় ভালো করে ভেজে নেবো। লো ফ্লেমে ভাজতে হবে, নয়তো ভেতরটা কাঁচা থেকে যাবে ও বাইরেটা পুড়ে যাবে। এখানে আমার সব কটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পর সামান্য নুন দেবো, যাতে পেঁয়াজটা ভালোভাবে গলে আসে। তারপর 2 থেকে 3টে মতো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ওর মধ্যে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা যেভাবে কেটেছি ক্যাপসিকাম ও টমেটোটা কিন্তু সেই সাইজ মতনই কেটে নিয়েছি। দিয়ে আদা কুচি ও রসুন কুচি দিয়ে দেবো। সামান্য ভেজে নেওয়ার পর এবার আমি সসগুলো দিয়ে দেবো। সসের মধ্যে আমি নিয়েছি টমেটো সস, চিলি সস ও সয়া সস। তিনটেকে একসাথে মিক্স করে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দেবো। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। তারপর আবারও একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেবো। গ্রেভিটা যখন একটু ফুটে আসবে তখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে জলে গুলে রেখেছিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে রাখা পটেটোগুলোকে দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেবো। তাহলে রেডি হয়ে যাবে আমাদের একদম স্পাইসি চিলি পটেটো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.